পিছাও পিছাও সবাই পিছাও।
ইনফ্যান্ট থেকে শুরু করে আর কি শুরু হয়ে যাবে বাচ্চা যারা সাঁতার শিখবে তাদের জন্য সব
কবে থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে?
এই মাসে এত বেশি দিন চলবে না, এখন শীত ঠান্ডা পড়ে গেলে তার বন্ধ হয়ে যাবে। তারপরে আবার
কত টাকা ব্যবধান এই সুইমিং পুল?
পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকা।
আপনি মন্তব্য করলেন আপনি সাঁতার শেখান না,
না না, আর সে বয়স আর নেই, আর সাঁতার শেখার বয়স নেই।
বুমটা দাও, বুমটা দাও।
আমার তো বলার নেই, বলবে তো দিনহাটার মানুষ তোমরা, আমি কি বলবো? ভালো লাগছে যে একটা আশা করে রেখেছিলাম যে দিনহাটা একটা সুইমিং পুল হবে, সেটা আজকে পূরণ হলো। জগদ্দীপেন্দ্র নারায়ণ শুধু মহারাজা বলে নয়, তিনি কুচবিহার রাজপরিবারের এমন একজন সদস্য ছিলেন যে কুচবিহারকে খেলাধুলো ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাইরের থেকেও খেলোয়াড়দের নিয়ে এসে কুচবিহারে খেলাতেন, এখানে চাকরি দিয়ে তাদেরকে অনেককে ট্রেনিং দেওয়ার পর এখানকার ছেলেদের, কুচবিহারের ছেলেদের ট্রেনিংয়ের বন্দোবস্ত করেছিলেন, বাইরের থেকে টিচার নিয়ে এসেছিলেন যারা ট্রেনিং দিতেন। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার নামেই আমরা এই পুলটাকে উৎসর্গ করলাম।
মোট কত টাকার প্রস্তাবিত করে?
এটা পাঁচ কোটি চুয়াত্তর পঁচাত্তর লক্ষ টাকা মতো।
যারা সুইমিং পুলে সাঁতার শিখবে তাদের জন্য কীরকম ফি নির্ধারণ করা হয়েছে?
এটা বলতে পারি যে মানে অন্যান্য জায়গার চেয়ে কম হবে, এটা কোনো জায়গার থেকেই বেশি হবে না।
আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তিক শহর যে শহরগুলো রয়েছে সেখানে আমরা দেখেছি যে সুইমিং পুল মহাসমারোহে উদ্বোধন হয়, কিন্তু পরবর্তীতে রক্ষণাবেক্ষণের অভাবে সুইমিং পুলের একটা।
না, আমরা তো সেই জন্য রক্ষণাবেক্ষণটা যাতে ভালো হয় সেই জন্য কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান সেইভাবে না করে একটা ক্লাব যারা নানা রকম কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে এটাকে জড়িয়ে নিয়েছি। এবং শুধু তাই না, আমরা একটা কমিটি করে দিচ্ছি, সেই কমিটি এটা দেখভাল করবে। অর্থাৎ কোনো সময় এই সমস্যা তৈরি হবে বলে আমি মনে করি না।